নমস্কার বন্ধুরা, বাংলা খবরে আপনাদের সবাইকে স্বাগত। গরমের মাঝেই, কড়া তপ্ত গরমের মাঝেই ঝড় এবং বৃষ্টি। আজ মঙ্গলবার 23 তারিখে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বজ্রপাত সমেত বৃষ্টি হতে পারে, এমনটাই আপাতত নতুন আপডেটে উঠে আসছে। এছাড়াও গতকাল আমরা আপনাদেরকে তুলে ধরেছিলাম যে বুধবার 1 তারিখ অর্থাৎ পরের মাসে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছিল, আর সেই বৃষ্টিটা কিন্তু ভারী বৃষ্টি ছিল। সেটাও দেখাবো যে বুধবার 1 তারিখের বৃষ্টি এই মুহূর্তে কি রয়েছে না সের প্রভাবটাও কেটে গেছে। সব কিছু মিলে আজকের এই আপডেটটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট হতে চলেছে। তো ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, সেখানে আজ কেমন আবহাওয়া চলছে, সেখানে কি আংশিক মেঘলা আকাশ নাকি বা একটু একটু ঝড়ো হাওয়া দিচ্ছে নাকি, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক করে দিয়ে ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে অবশ্যই ক্লিক করে দেবেন এবং পাশের ঘন্টির চিহ্নটাতে প্রেস করতে ভুলবেন না। তো চলুন এবারে শুরু করি। তো সবার প্রথমেই আমরা আজ মঙ্গলবার 23 তারিখে দেখুন দক্ষিণবঙ্গের বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। সন্ধেবেলা নাগাদ হতে পারে এই জায়গাগুলিতে, যেমন রয়েছে নানুর, বোলপুর, আহমেদপুর, লাভপুর, কেতুগ্রাম, দেবগ্রাম, কাটোয়া, কালীগঞ্জ এবং ভরতপুর, বুরওয়ান, লাভপুর, তারপর হচ্ছে আহমেদপুর বলেছি, দুবরাজপুর এবং বিগগড়, এই জায়গাগুলো এবং ইতনামাজের বোলপুর সাইডটাতে এই কয়েকটি জায়গায় বৃষ্টি রয়েছে। একই সঙ্গে বৃষ্টি রয়েছে এদিকে আবারও আমরা চাতনা দিকে, কামালপুর দিকটাতে দেখতে পাচ্ছি, আর এই দিকটাতে আমরা দেখতে পাচ্ছি পাড়া অংশের দিকে, আর এদিকে হুড়া এবং হুড়া সাইডে কিছুটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। আর বাদবাকি জায়গাগুলোতে কিন্তু আজ পরিষ্কারই থাকবে, তবে বৃষ্টিটা যেটা আছে সেটা কিন্তু আসতে পারে কটা থেকে, সন্ধ্যাবেলা থেকে। সন্ধ্যাবেলা থেকে আমরা দেখতে পাচ্ছি এটা সবার প্রথমে প্রবেশ করবে পুরুলিয়া এবং বাঁকুড়া হয়ে, তারপরে এটি আস্তে আস্তে করে যেটা প্রভাব আছে কখন একটু কমবে বা কখন একটু বাড়বে, আর বাড়ার ফলে এটা আমরা দেখতে পাচ্ছি সর্বলাস্ট কালীগঞ্জ এবং দেবগ্রাম অবধি আসছে এই জায়গাটুকু। তো একবার আমরা দেখে নেবো এই মুহূর্তে উপগ্রহ চিত্র যে মেঘ প্রবেশ করা শুরু হয়েছে কিনা। দেখুন, যেটা আপনাদেরকে জানিয়েছিলাম যে যেহেতু আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু অংশে, তার জন্য কিন্তু এখানে মেঘেরও প্রবেশ শুরু হয়ে গেছে, যার জন্য আমরা বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, খাতড়া, গোয়ালতোড়, চাকুলিয়া, ঝাড়গ্রাম, জাগুদ্দা এই সমস্ত জায়গাগুলিতে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি মেঘ প্রবেশ করেছে। একই সঙ্গে বাঁকুড়া, ইন্দপুর, রতনপুর, হাতিরামপুর, তালডাঙ্গা, শিলদা, পঞ্চুয়া সমেত কেন্দা, শোকলারা, সিন্দ্রিতে, এছাড়া পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, ওখরা, দুর্গাপুর, সালতোড়া, তারপর হচ্ছে গঙ্গাজল ঘাটি হয়ে কাঁকসা, গলসি, সোনামুখী, বড়জোড়া, ভরতপুর, মঙ্গলকোট, গুসকরা, মন্তেশ্বর এই জায়গাগুলোতে মেঘ প্রবেশ করেছে। আহমেদপুর, লাভপুর, নানুর, বুরবান, সাঁইথিয়া, খড়গ্রাম, গোকর্ণ এবং বেলডাঙ্গা, বহরমপুর, মুর্শিদাবাদ, সাগরদিঘি, নলহাটি, মুরারাই এবং ভগবানগোলা এই জায়গাগুলোতে। একই সঙ্গে মেঘ প্রবেশ করেছে বাংলাদেশের পুঠিয়া, রাজশাহী, লালপুর হয়ে এদিকে আমরা সিংড়া, তারপর হচ্ছে নন্দীগ্রাম, আদমদিঘি, বগুড়া, শিবগঞ্জ সমেত নীলতরাবাড়ি, জামালপুর, তারপর হচ্ছে জলছত্র, ফুলপুর, নেত্রকোনা, এখানে কালিহাটি, টাঙ্গাইল এবং বেড়া এই জায়গাগুলিতে কিছুটা আমরা মেঘলা দেখতে পাচ্ছি। একই সঙ্গে ত্রিপুরার কুমিল্লা হয়ে ত্রিপুরার আশেপাশে উদয়পুর হয়ে বাংলাদেশের কুমিল্লা হয়ে আজিগঞ্জ, লাকসাম, ব্রাহ্মণপাড়া এবং শিলচরি বাজার এই জায়গাগুলো আমরা যে মেঘ প্রবেশ সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এদিকে আবার মেঘ অসমের দিকেও ইতিমধ্যে প্রবেশ করেছে, যেমন ধূপগুড়ি হয়ে ধূপগুড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি, তারপরে হচ্ছে এখানে অনেক জায়গায় রয়েছে অসমের, বলতে গেলে অনেক লেট হয়ে যাবে আমাদেরকে। তবে উত্তরবঙ্গে কিন্তু এই মুহূর্তে কোনো মেঘ আমরা দেখতে পাচ্ছি না। এবার আমরা চলে যাব উপগ্রহ চিত্র, অর্থাৎ স্যাটেলাইট, উপগ্রহ বলছি কেন, এবার আমরা চলে যাব এখানে বায়ুর ঝাপটা মোড়ে, যে কোথায় কোথায় আজ এই মুহূর্তে বায়ু বইছে, অর্থাৎ ঝড়ো হাওয়া বইছে। দেখুন, ঝড়ো হাওয়া বলতে গেলে আজ এই মুহূর্তে রয়েছে মেদিনীপুর, খড়গপুর, বালি, সাবেং, ময়না, তমলুক, ঝাড়গ্রাম, বিনপুর, শিলদা, রায়পুর, এই যে দক্ষিণ সাইড, দক্ষিণ পশ্চিম সাইডের জেলাগুলি আছে, এখানে ইতিমধ্যে ঝড়ো হাওয়া প্রবেশ করেছে। এদিকে আবার দুমকা, রামপুরহাট, আমরাপাড়া, জঙ্গিপুর, ধুলিয়ান, বারহাইট, রাজমহল, মালদা, গাজল, রতুয়া, শামসিন, করবা এই জায়গাগুলোতে আমরা যে মেঘ, সরি ঝড়ো হাওয়া সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারপরে আরেকটু যদি এগিয়ে যাই, আরেকটু এগিয়ে গেলে গিয়ে আমরা সন্ধ্যেবেলা নাগাদও কিছুটা ঝড়ো হাওয়া দেখতে পাবো। বালুরঘাট, গঙ্গারামপুর, বীরমপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, রংপুর, তারপর হচ্ছে এখানে আমরা মিনাপুর, করণদিঘি, কিশোরগঞ্জ, ইসলামপুর এই জায়গাগুলোতেও একই সঙ্গে অসমেও এবং মেঘালয়েও দেখা যাচ্ছে ঝড়ো হাওয়া। এদিকে তো বেশি পরিমাণে থাকবে বোলপুর সাইডটাতে, যেখানে 62 থেকে 63 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড়ো হাওয়া বইতে পারে। ভালোই দেখতে পাচ্ছেন গতিটা। একই সঙ্গে উখড়া, দুবরাজপুর, আমেদপুর, লাভপুর, সিউড়ি, সাঁইথিয়া, রাজনগর এই জায়গাগুলিতে। আর এদিকে বিহার, ঝাড়খণ্ড, এখানে কিন্তু ভালো পরিমাণে ঝড়ো হাওয়া আমরা দেখতে পাচ্ছি। পশ্চিমী ঝঞ্ঝার কারণে কিন্তু এই ঝড়ো হাওয়াটা বন্ধুরা, তারপর আস্তে আস্তে করে কিন্তু এর যে প্রভাব সেটা কখনো আমরা দেখতে পাচ্ছি রাত্রেবেলা দিয়ে কাটলে আবার আগামীকাল অর্থাৎ বুধবার 24 তারিখ সেদিন আবারও বাড়বে, অর্থাৎ যার জন্য আবারও ঝড়ো হাওয়া বইবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। বৃহস্পতিবার 25 তারিখ, 25 তারিখে গিয়েও আমরা ঝড়ো হাওয়া যেটা আছে সেটা কিন্তু দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে বিভিন্ন জায়গায় জায়গায়। 26 তারিখেও এই দেখুন ঝড়ো হাওয়া প্রবেশ করবে এবং 26 তারিখে উপকূলের কিছু কিছু অংশে হলদিবাড়ি, ঝাড়খালি, হলদিয়া হয়ে বাংলাদেশের পাথরঘাটা, কলাপাড়া, চারপশন, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, তারপর হচ্ছে পটুয়াখালী, দশমিনা, বরগুনা, তারপরে হচ্ছে লালমোহন, দাসমিনা, রাজনগর, ঝোলকালি, ঝালখালি, কি এটা ঝালকাঠি, এই জায়গাটা ঝালকাঠি। তো এখানেও দেখতে পাচ্ছি একই সঙ্গে মতিরহাট, সেনবাগ, আমরাপাড়া, আমবাসা, এই জায়গাগুলো হয়েও আমরা ঝড়ো হাওয়া যেটা আছে সেটা কিন্তু লক্ষ্য করতে পারছি। এরপরে শনিবার যদি 27 তারিখ দেখি, 27 তারিখে হালকা হালকা ঝড়ো হাওয়া বইতে পারে। 28 তারিখ রোববারে আমরা দেখতে পাচ্ছি ঝড়ো হাওয়া রয়েছে। 29 তারিখ সোমবারেও কিছুটা প্রভাব আমরা দেখতে পাচ্ছি এবং 30 তারিখ মঙ্গলবার, 30 তারিখে কিন্তু ভালো ঝড়ো হাওয়া বইতে পারে বন্ধুরা। এই দেখুন 30 তারিখে বেশ প্রচণ্ড শক্তিশালী ঝড়ো হাওয়া বইতে পারে। এই দেখুন পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায়। তাহলে কি এবারে ঘূর্ণিঝড়ের কি কোনো সম্ভাবনা রয়েছে কি না অবশ্যই আমরা চোখ রাখবো এবার থেকে, কারণ বঙ্গোপসাগরে কিন্তু পরিবর্তন শুরু হচ্ছে আস্তে আস্তে করে। এই দেখুন 2 তারিখের মধ্যে গেলে কিন্তু আমরা এই যে দেখুন জলীয় বাষ্প কিন্তু একত্রিত হয়ে এই জায়গার মধ্যে একটা ঘূর্ণাবর্তের সৃষ্টি করছে। আপাতত মধ্য বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্তের সৃষ্টি করছে আমরা দেখতে পাচ্ছি, এখানেও কিন্তু একত্রিত হয়েছে জলীয় বাষ্প। অর্থাৎ দেখা যাক পরবর্তী আপডেটগুলোতে কী আপডেট, কী পরিবর্তন ঘটে। তো ঝড়ো হাওয়া আপাতত বইবে সেটা কিন্তু আমরা জেনে গেলাম যে গরম হলেও ঝড়ো হয় কিন্তু কিছুটা ঠান্ডা পড়বে। তারপরে আমরা যখন লাস্ট বৃহস্পতিবার 2 তারিখ অবধি আপডেট পাচ্ছি, দেখুন 1 তারিখে আমরা দেখেছিলাম দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় বৃষ্টি ছিল। সেখানে আমরা আজ 1 তারিখে যদি দেখি তাহলে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি নেই, বৃষ্টি শুধু আছে অসমে এবং ত্রিপুরায়, বাংলাদেশের উত্তর পূর্ব ভাগে, যেমন বাংলাদেশের মৌলভীবাজার, কালুরা, কামালগঞ্জ, হাবিবপুর, কাউই, জগন্নাথপুর, সিলেট, ছতাকবাজার, জয়ন্তিয়াপুর, জকিগঞ্জ হয়ে এই সমস্ত জায়গায়, যেমন ছতাকবাজার, জয়ন্তিয়াপুর, জকিগঞ্জ, এখানে কিন্তু ভালো বৃষ্টি হতে পারে, যেটা পরিমাণে আমরা যদি দেখি প্রচণ্ড বৃষ্টি আছে। তারপরে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি দেখুন এখানে হালিকান্দি হয়ে, বারলেখা হয়ে, মেঘালয় সাইডটাও সেখানেও বৃষ্টির পরিমাণ ভালো রয়েছে। তবে এই প্রভাবটা আস্তে আস্তে করে দেখুন ত্রিপুরা এবং বাংলাদেশের দক্ষিণ পূর্ব সাইডে বাড়বে, যার জন্য চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার এই সমস্ত সাইডে হবে। এদিকে কুমিল্লা, আগরতলা, ব্রাহ্মণপাড়া হয়ে উত্তরবঙ্গে আমরা বৃষ্টি বাড়তে দেখতে পাচ্ছি। এখানে আমরা ফালাকাটা, সোনারপুর, আলিপুরদুয়ার, বানেশ্বর, কোচবিহার, তারপর হচ্ছে তামারহাট হয়ে মাথাভাঙা, এই জায়গাগুলোতে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। আর আরেকটু আগিয়ে গেলে বৃহস্পতিবার 2 তারিখ, 2 তারিখে গেলেও যেটা আমরা দেখতে পাচ্ছি দেখুন 2 তারিখে দক্ষিণবঙ্গে তেমন একটা বৃষ্টি নেই পশ্চিমবঙ্গে, তবে বাংলাদেশের উত্তর পূর্ব ভাগে এবং ত্রিপুরার উপরে কিন্তু আমরা 2 তারিখেও বৃষ্টি দেখতে পাচ্ছি। আর যে বৃষ্টির পরিমাণটা কিন্তু ভালোই রয়েছে। তার আগে যদি আমরা 30 তারিখ দেখি, দেখুন 30 তারিখে মঙ্গলবারে কিন্তু বৃষ্টি রয়েছে বেশ কিছু অংশ আমরা দেখতে পেলাম। দেখুন 30 তারিখে দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলিতে বৃষ্টি থাকবে, যেমন মহিষাদল, শ্যামপুর, তমলুক, কল্যাণচক, তেঁতুলবাড়িয়া, বিষ্ণুপুর, বারুইপুর, চাঁদখালি, পিয়ালি হয়ে হিঙ্গলগঞ্জ সাইডে এবং এদিকে তাকি সাইডে, বাদুড়িয়া সাইডে, সাতক্ষীরা হয়ে বৃষ্টি রয়েছে। আর এদিকে বাংলাদেশে বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে, যেমন খুলনা, বাগেরহাট, জিয়ানগর, বরিশাল, টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, নড়াইল, মাদারীপুর, শিবচর, রায়পুর, মুন্সিগঞ্জ, হোমনা, নরসিংদী, ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংনগর, হাবিবগঞ্জ, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, বালাগঞ্জ হয়ে সিলেট, ময়মনসিংহ। এছাড়া আমরা ত্রিপুরার ওপরে কিন্তু ভালো বৃষ্টির সম্ভাবনা 30 তারিখে দেখতে পাচ্ছি। এই বৃষ্টির বিশ্লেষণটা আরও বেশি ভালোভাবে আমরা বিকেলের আপডেট আপনাদেরকে জানাবো। তবে 29 তারিখেও আমরা উত্তরবঙ্গ এবং বাংলাদেশে বৃষ্টি দেখতে পাচ্ছি। 27 তারিখেও, 28 তারিখেও তেমন একটা বৃষ্টি নেই, 26 তারিখেও তেমন একটা নেই, 25 তারিখেও নেই, 24 তারিখে তেমন একটা বৃষ্টি দেখা যাচ্ছে না, কিন্তু আজ কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট, আশা করি আপনারা বুঝতে পারলেন। এরপর আরও নতুন নতুন আপডেট নিয়ে আসবো, তার জন্য কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।